নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আপনাদের সাথে রয়েছি আমি অঙ্কিতা। এই মুহূর্তে নজর রাখবো বিহার বিধানসভা নির্বাচনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে, যেগুলি অত্যন্ত প্রয়োজন। দশমবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন Nitish Kumar. মঞ্চে উপস্থিত ছিলেন মোদি, শাহ, নাড্ডা। বলা যেতে পারে বিপুল জয়ের পর Nitish Kumar ফের মুখ্যমন্ত্রীর পদে বসলেন। এবং হ্যাঁ, অবশ্যই বিহার বিধানসভা নির্বাচন নিয়ে অনেক গরমিল, অনেক রকম সমালোচনা, জল্পনা থাকা সত্ত্বেও আজকের দিনটিতে এটি সম্পন্ন হলো। এবার যে বিষয়টিতে আমি নজর রাখবো, কিছু টুকরো টুকরো কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এর আগে তুলে ধরেছিলাম নির্বাচন কমিশনেরই প্রকাশিত কিছু বিবৃতি, যেখানে পরিসংখ্যানের গরমিল আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। বিভিন্ন রকমের অরাজকতা, বিভিন্ন রকমের গরমিল, নির্বাচন কমিশনের কিছু ত্রুটি, এই সমস্ত কিছুর কথা হওয়ার মাঝখানে এবার মুখ খুললেন এমন একজন ব্যক্তিত্ব, অবশ্যই বিহার বিধানসভা নির্বাচন নিয়ে এমন একজন ব্যক্তিত্ব মুখ খুললেন যার কথাগুলো শুনলে এই বিষয়টি নিয়ে ভাবতে বাধ্য হবেন আপনিও। সম্প্রতি সাংবাদিকদের সামনে মুখ খুলেছেন রাজনীতি কৌশলী তথা জনসুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর। তিনি বিভিন্ন রকমের কথা বলেছেন। সবার আগে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন তার ব্যর্থতার জন্য। তিনি অবশ্যই জানিয়েছেন যে তার এটা ব্যর্থতা, যে তার জনসুরাজ পার্টি একদম শূন্যতে দাঁড়িয়ে। হ্যাঁ, এক্ষেত্রে বলা যেতে পারে তিনি প্রেডিক্ট করেছিলেন কিছু বিষয়। তিনি বলেছিলেন কোনোভাবে জেডিইউ পঁচিশের বেশি আসন পাবেন না, যদি পেয়েও যান তাহলে সেক্ষেত্রে তিনি সন্ন্যাস গ্রহণ করবেন। তো বলা যেতে পারে অবশ্যই পঁচিশের অনেক বেশি আসন পেয়েছেন জেডিইউ, মোট পঁচাশিটি আসন অলরেডি পেয়েছেন। তো সেক্ষেত্রে প্রশান্ত কিশোরকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে যে তাহলে কি উনি কোনো রকমভাবে সন্ন্যাসের পথে যাচ্ছেন, তিনি সরাসরি জানান যে না, তিনি রাজনীতি ছাড়বেন না, কারণ তিনি রাজনৈতিক কোনো দলের সঙ্গে জড়িতই নয়, মানে রাজনৈতিক কোনো দলের পদে উনি নেই। ইনি এই বিষয়গুলো বলার পর তিনি আরও কিছু মন্তব্য করেন যেখানে বিহার বিধানসভা নির্বাচনের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলা যেতে পারে আরও উস্কে গেছে। কি সেই মন্তব্যগুলো আমরা শুনে নেব। তিনি সর্বপ্রথম দাবি করেছেন, যে দাবিটি তিনি করেছেন, তিনি বলেছেন Nitish Kumar এর সরকার থেকে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা দ্বারা প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা খরচ করা হয়েছে মহিলাদের দেওয়ার জন্য, মানে বলা যেতে পারে অনুদান দেওয়া হয়েছে। এবং তিনি কোট করেছেন কথাটি, তিনি বলেছেন যে জেডিইউ বা Nitish Kumar ভোট কিনেছেন, অর্থাৎ মহিলাদের অনুদানের মাধ্যমে দশ হাজার টাকা করে অনুদানের মাধ্যমে তিনি ভোট কিনেছেন, তাকে ভোট দিয়েছেন মহিলারা বা তাদের পরিবার, বলা যেতে পারে তিনি এইটা স্পষ্টভাবে বলেছেন। শুধু তাই না, তিনি আরও অভিযোগ তুলেছেন যে বুথের কর্মী, যার যে সমস্ত মহিলা বুথের কোনো রকমভাবে যে কোনো ভোটের কাজের সঙ্গে জড়িত ছিলেন, তারা সরাসরিভাবে জেডিইউ দ্বারা প্রভাবিত।
অর্থাৎ বলা যেতে পারে তারা সবটাই কাজ করেছে জেডিইউর হয়ে। শুধু না, এ শুধু এই সব বিষয়ে না, সরাসরি প্রশান্ত কিশোর বলেছেন নির্বাচন কমিশনকেও কিছু কথা। তার বক্তব্য অনুযায়ী ভোটের আগে থেকে, অর্থাৎ এসআইআর প্রক্রিয়া হোক বা ভোটের দিনগুলির বিভিন্ন প্রক্রিয়া হোক বা ভোটের পরে ফলাফল, প্রত্যেকটা বিষয়ে নির্বাচন কমিশন এমন কিছু কাজ করেছেন যেগুলো অবশ্যই অনেক গরমিল রয়েছে এবং যেগুলোতে বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশন কোনো একটা একপেশে সিদ্ধান্তকে সাপোর্ট করে গেছে। ইভেন সব থেকে বড় কথা হচ্ছে প্রশান্ত কিশোর যিনি প্রথম, এর আগে অন্য কোনো বিরোধী দলনেতা বা কেউ যে কথা বলেনি, প্রশান্ত কিশোর নিজে সেটা বলেছেন। তিনি বিরোধীদের রীতিমতো আহ্বান করেছেন এটা বলে যে যদি কোনো রকমভাবে সম্ভব হয় তাহলে প্রত্যেকটা বিরোধী দল মিলে যেন নির্বাচন কমিশনের এগেনস্টে গিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া যেতে পারে। উনি সুপ্রিম কোর্টে যাওয়ার এই বার্তা তো অবশ্যই দিয়েছেন এবং বারবার এটা বলেছেন বিহারের মানুষের পাশে উনি থাকবেন। তবে হ্যাঁ, এই যে পুরো বিষয়টা বিভিন্ন রকমের গলমি গরমিল, সেটা পরিসংখ্যান হোক বা দশ হাজার টাকা দেওয়ার হোক, সেই বিষয়ে অনেক কিছু প্রকাশ্যে আসছে এবং প্রশান্ত কিশোরও সেটা বলেছেন, যেটা আপনারা শুনলেন। এক্ষেত্রে আর একটা বিষয় বলে রাখা দরকার যে Nitish Kumar এর সরকার প্রতিশ্রুতি দিয়েছেন যে এক কোটি পঞ্চাশ লক্ষ মহিলাকে তিনি দু লক্ষ টাকা করে দেবেন। এই বিষয়ে প্রশান্ত কিশোর বলেছেন যদি সেই প্রতিশ্রুতি উনি রাখেন তাহলে প্রশান্ত কিশোর রাজনীতি ছেড়ে দেবে। সত্যি এখন এখন এই মুহূর্তে বলা সম্ভব নয় যে আদৌ প্রতিশ্রুতি রাখা হবে কি রাখা হবে না। আমরা শুধুমাত্র আপনাদের কাছে বার্তা বা ওনার বক্তব্যগুলো তুলে ধরলাম। এবার আমরা যাব এমন একটা বিষয়, সেটা আমি আমার আগের যে ভিডিওটি ছিল, আমরা এর আগে বিহারের বিভিন্ন রকম গরমিল, পরিসংখ্যান গরমিল নিয়ে যখন কথা বলেছিলাম তখন অনেকেই আপনারা বলেছিলেন যে কেউ তো আর এই বিষয় নিয়ে কথা বলছেন, আমরা কমেন্টে পড়েছি এটা, আপনাদের কথাতেই এই কথাটা বলছি। আপনারা বলেছিলেন কেউ এটা নিয়ে কথা বলছে না, আমরা কেন কথা বলছি। তো সত্যি বলতে আমাদের জানা নেই যে কে কথা বলছে বা কে কথা বলছে না। সত্যি বলতে আমরা তো নিরপেক্ষ নই, আপনারা জানেন Headlines Kolkata নিরপেক্ষ নয়, সত্যের পক্ষে। আমরা সত্যি জিনিস অবশ্যই তুলে ধরবো। তো আমাদের পর শুধু না, আমাদের পর আর কে কে বলেছে আমার আমি সত্যি জানি না, আমি সত্যি অবগত নই সে বিষয়ে। আপনারা জানেন বিবিসি কিন্তু ইন্টারন্যাশনাল একটি খবর সংস্থা বা সংবাদ সংস্থা বলা যেতে পারে। তো এবার এই বিহারের নির্বাচন নিয়ে মুখ খুলেছেন কিন্তু বিবিসির জার্নালিস্ট, যার নাম সর্বপ্রিয়া সাংওয়ান। তিনি কি বলেছেন? তিনি বিভিন্ন রকমভাবে বিহার নির্বাচনে নিয়ে নির্বাচন কমিশনকেই বলা যেতে পারে এক প্রকার দায়ী করেছেন। তার কারণ প্রথমত আমি আমরা জানি যে model of model code of conduct অনুযায়ী একটা নির্দিষ্ট সময়সীমার পর কোনো রকম ব্যক্তিত্বরা যারা পলিটিক্সের সঙ্গে জড়িত বা যারা ভোটে দাঁড়িয়েছে তারা কোনোভাবে সাধারণ মানুষের সঙ্গে ইন্টারাক্ট করতে পারে না, ভোটের কোনো কিছুতে তারা মানে কোনোরকমভাবে সমাজে তারা এমন কিছু করতে পারে না যেটাতে মানুষ প্রভাবিত হতে পারে। অথচ বিবিসির জার্নালিস্ট সর্বপ্রিয়া যেটা তুলে ধরেছেন, তিনি বলেছেন যে ফেজ ওয়ান অর্থাৎ ছয়ই নভেম্বর বিহারে অলরেডি ভোট হয়ে যাওয়ার পরেও মুখ্যমন্ত্রী Nitish Kumar এর যোজনা অনুযায়ী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকেছে। সেটা কিভাবে পসিবল হলো? নির্বাচন কমিশন কেন এই বিষয়ে কোনো মন্তব্য করলেন না, কোনো রকম বাধা দিলেন না? এই প্রশ্নটা কিন্তু তার মুখে উঠে এসেছে। শুধু তাই নয়, তিনি এও প্রশ্ন করেছেন যে কিভাবে বিরোধী দলগুলি এত কম ভোট পেতে পারে, যত দিন যাচ্ছে বিরোধী দলের ভোট কমে যাচ্ছে। মানে অবশ্যই বলা যেতে পারে যে এই বিষয়টি কিন্তু পুরো বিশ্বের কাছে ভারতের গণতান্ত্রিক ব্যবস্থা বা নির্বাচন কমিশনের এই একটা নির্বাচন ব্যবস্থার মুখ থুবড়ে পড়ার মতো। আমাদের কাছে রীতিমতো এটা অপমানের যে আমাদের দেশের এই ধরনের নির্বাচন ব্যবস্থা সেটা বিদেশের কাছে বা গোটা বিশ্বের কাছে একটু গ্রহণযোগ্য নয়। তো এবার আমরা আমরা তুলে ধরলাম তাদের দুজনের বক্তব্য। এবার আমরা ফিরে যাব পরিসংখ্যানে। আমি প্রথমেই বলে রাখবো, আমি কিছুটা আগের দিন কি কথা বলেছিলাম সেটা একটু বলে দিই। প্রথমত আমাদের জানিয়ে রাখবো যে বিহারের মোট জনসংখ্যা মানে দু হাজার তেইশের পর দু হাজার পঁচিশে একটা মোট জনসংখ্যা আমরা আনুমানিক বলতে পারি তেরো কোটি তেতাল্লিশ লক্ষ। ঠিক আছে, তেরো কোটি তেতাল্লিশ লক্ষর মধ্যে আমরা দেখেছি সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোট দিতে পারবে বা ভোট দেওয়ার জন্য ভোটার বলা যেতে পারে। তো সে তার মধ্যে তো অবশ্যই আমরা দেখেছি যে এর আগে আমরা দেখিয়েছিলাম আপনাদের যে সেখানে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ মানুষের জায়গায় ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ, যেখানে অবশ্যই ফারাক হচ্ছে তিন লাখের, আপনারা বুঝতে পারছেন। এর সাথে সাথেও যেখানে ভোট পড়েছে সিক্সটি সিক্স পার্সেন্ট, অর্থাৎ চার কোটি উননব্বই লক্ষ প্রায় মানুষের ভোট দেওয়ার কথা, কিন্তু ভোটের সংখ্যা ছিল সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। এর হিসেব আমরা কোনোভাবে মেলাতে পারিনি। নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন আবারও থাকবে, এই গরমিলটা কিভাবে হলো বা এটা কিভাবে সম্ভব হয়। তো আমরা এরপর ফলাফল নিয়ে আরেকটি, আমরা এর আগে অবশ্যই আমি বলবো যে এর আগে যে পরিসংখ্যান নিয়ে আমরা বিশ্লেষণ করেছিলাম সেটা ছিল ভোটের আগের একটি বিবৃতি। এবার আমরা কথা বলবো ফলাফল নিয়ে। আমরা দেখতে আমরা তুলে ধরবো আপনাদের সামনে একটা বিষয়, সেটা হচ্ছে এনডিএর মধ্যে বিজেপি ভোট পেয়েছে টোয়েন্টি ফোর টোয়েন্টি পার্সেন্ট, বিজেপির টোয়েন্টি পার্সেন্ট ভোটে উননব্বইটি আসন, জেডিইউ উনিশ শতাংশ ভোটে পঁচাশিটি আসন। তাহলে মহাগঠবন্ধন জোটে RJD তেইশ শতাংশ ভোট পেয়ে কিভাবে মাত্র পঁচিশটি আসন পায়? মানে এটাও কি সম্ভব?
কিভাবে এই শতাংশ হয়ে, মানে যেখানে কুড়ি বা উনিশ শতাংশ যেখানে কম বলা যেতে পারে, হ্যাঁ অবশ্যই এক্ষেত্রে একটা বিষয় থাকবে যে জেডিইউ এবং বিজেপি একশো একটি একটি করে আসনে লড়েছে, একশো তেতাল্লিশটি আসনে লড়েছে RJD, সেখানে তেইশ শতাংশ ভোটে এতগুলো আসনের সংখ্যা কম, পঁচিশটা। মনে হচ্ছে না গরমিল? আমাদের আমাদের মনে হয় এখানে কিছু গরমিল রয়েছে। ইভেন শুধু আমরা না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছ থেকেও এই গরমিলের কথাই শোনা যাচ্ছে, পার্সেন্টেজের গরমিল, যেটা কোনোরকমভাবেই যে বিষয়টিতে নির্বাচন কমিশন কোনোভাবে ভ্রুক্ষেপ করছেন না। নির্বাচন কমিশন ভুল হচ্ছে, কোনো পার্টির তরফ থেকে ভুল হলে সেটি সেগুলিকেও নির্বাচন কমিশন কোনো ভ্রুক্ষেপ করছে না, এমনটাই দাবি উঠে আসছে রাজনৈতিক মহলে। তো দেখা যাক আগামী দিনে কি হয়। অবশ্যই আমার কোথাও একটা গিয়ে মনে হয় যে, আমাদের মনে হয় যে নাগরিক হিসেবে আমাদের যে অধিকার, সেই অধিকারটা আমরা কোথাও একটা গিয়ে হারিয়ে ফেলছি, কারণ আমাদের পুরো নির্বাচন কমিশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাই অত্যন্তভাবে বা বাধা ধরা, সেখান থেকে কোনো রকম নড়চড় আমাদের হচ্ছে না বা আমরা কিছু করার ক্ষমতা রাখছি না। আমরা যতটুকু করতে পারি একটু প্রশ্নের উত্তর পেতে পারি, সেইটুকুর আশাই থাকবে। ভবিষ্যতে এই নিয়ে আরও কোনো রকম আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ দেখতে থাকুন Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.